আপনি কি জানেন কোন রাশির জাতকেরা মাছ পুষলে দ্রুত আর্থিক উন্নতি হয়? কোন পাতা বেটে লাগালে মুখের সৌন্দর্য 50 বছরেও কমে না? কোন শাক রান্না করার পর গরম করে খেলে ক্যান্সার হয়? কি খেলে ঘন ঘন মাথা ব্যথার সমস্যা দ্রুত ভালো হয়ে যায়? এমনই সব আরও অজানা প্রশ্নের উত্তর পেতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, লেবুর সাথে কি খেলে টনসিলের ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? অপশন এ Madhu, option B চিনি, অপশন সি লবণ, নাকি অপশন ডি পেঁয়াজের রস? সঠিক উত্তরটি হবে অপশন এ মধু খেলে। প্রশ্ন নাম্বার 2, কোন শাক রান্না করার পর পুনরায় গরম করে খেলে ক্যান্সার হয়? অপশন এ পালং শাক, অপশন বি কলমি শাক, অপশন সি মূলা শাক, নাকি অপশন ডি লাল শাক? সঠিক উত্তরটি হবে অপশন এ পালং শাক। প্রশ্ন নাম্বার 3, শীতে কি ব্যবহার করলে কালো ঠোঁট দ্রুত গোলাপি হয়ে যায়? অপশন এ কমলার খোসা, অপশন বি লেবুর খোসা, অপশন সি কলার খোসা, নাকি অপশন ডি মধু? সঠিক উত্তর অপশন বি লেবুর খোসা।
একটি সহজ প্রশ্ন আপনাদের জন্য, 240 মিনিট সমান কয় ঘন্টা? অপশন এ 2 ঘন্টা, অপশন বি 4 ঘন্টা, অপশন সি 6 ঘন্টা, নাকি অপশন ডি 3 ঘন্টা? বন্ধুরা, উত্তরটি পারলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
প্রশ্ন নাম্বার 4, সকালে খালি পেটে কি খেলে ব্লাড প্রেশার দ্রুত নিয়ন্ত্রণে আসে? অপশন এ জিরা পানি, অপশন বি লেবু পানি, অপশন সি মধু, নাকি অপশন ডি রসুনের রস? সঠিক উত্তর অপশন সি মধু এবং অপশন ডি রসুনের রস। প্রশ্ন নাম্বার 5, সকালে খালি পেটে কি খেলে অ্যাসিডিটি দ্রুত ভালো হয়ে যায়? অপশন এ রসুন, অপশন বি পেঁয়াজ, অপশন সি লবঙ্গ, নাকি অপশন ডি কালো জিরা?
সঠিক উত্তর অপশন এ রসুন খেলে। প্রশ্ন নাম্বার 6, কোন পাতা বেটে লাগালে মুখের সৌন্দর্য 50 বছরেও কমে না? অপশন এ ধনে পাতা, অপশন বি থানকুনি পাতা, অপশন সি পুদিনা পাতা, নাকি অপশন ডি তুলসী পাতা? সঠিক উত্তর অপশন সি পুদিনা পাতা বেটে লাগালে। প্রশ্ন নাম্বার 7, কি খেলে ঘন ঘন মাথা ব্যথার সমস্যা দ্রুত ভালো হয়ে যায়? অপশন এ কলা, অপশন বি পেয়ারা, অপশন সি লেবু, নাকি অপশন ডি আপেল? সঠিক উত্তর অপশন ডি আপেল খেলে। প্রশ্ন নাম্বার 8, কোন লক্ষণ দেখে বুঝবেন আপনার হার্টের সমস্যা আছে? অপশন এ মাথা ঘোরা, অপশন বি খিদে কমে যাওয়া, অপশন সি বুকে ব্যথা, নাকি অপশন ডি ক্লান্তি বোধ? সঠিক উত্তর অপশন সি বুকে ব্যথা এবং অপশন ডি ক্লান্তি বোধ। প্রশ্ন নাম্বার 9, সকালে কি ভেজানো পানি পান করলে পেট পরিষ্কার থাকে? অপশন এ চিরতা, অপশন বি মেথি, অপশন সি কালো জিরা, নাকি অপশন ডি হরিতকি? সঠিক উত্তর অপশন এ চিরতা ভেজানো পানি পান করলে। আজকের শেষ প্রশ্ন, কোন রাশির জাতকেরা মাছ পুষলে দ্রুত আর্থিক উন্নতি ও সৌভাগ্য ফিরে আসে? অপশন এ তুলা রাশি, অপশন বি কন্যা রাশি, অপশন সি সিংহ রাশি, নাকি অপশন ডি মেষ রাশি? সঠিক উত্তর অপশন বি কন্যা রাশি। কন্যা রাশির জাতকেরা একটু লাজুক ও ভদ্র প্রকৃতির হন। নিজেদের আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে ভালোবাসেন এরা। তাই কুকুর বা বেড়ালের মতো পোষ্য এদের তেমন পছন্দ নয়। বরং বাড়িতে মাছ রাখুন, আপনার জন্য আর্থিক উন্নতি ও সুখ সমৃদ্ধি দ্রুত বয়ে আনবে।
অতিরিক্ত কি খেলে আমাদের শরীরের হাড় নরম হয়ে যায়? দুধ, কফি, চা, নাকি লেবু খেলে?
সঠিক উত্তর চা খেলে। ফ্রিজে রাখা খাবার গরম করে খেলে কোন রোগ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়? টাইফয়েড, জন্ডিস, ক্যান্সার নাকি ডায়রিয়া? সঠিক উত্তর ক্যান্সারের ঝুঁকি বাড়ে। কোন পাখি নীল রং ছাড়া অন্য রং দেখতে পায় না? কাক, ময়না, কোকিল নাকি পেঁচা? সঠিক উত্তর পেঁচা। প্রশ্ন, কোন খাবার নিয়মিত খেলে শরীরের যে কোনো টিউমার ভালো হয়ে যায়? মাশরুম, কুমড়া, লাউ নাকি কলা? সঠিক উত্তর মাশরুম খেলে। বলতে পারবেন কোন রঙের জামা কাপড় রোদে তাড়াতাড়ি শুকিয়ে যায়? কালো, লাল, সবুজ নাকি হলুদ? সঠিক উত্তর কালো রঙের জামা কাপড়। জিরার সাথে কি খেলে পেটের চর্বি কমে যায়? আদা, লবঙ্গ, হলুদ নাকি দুধ খেলে? সঠিক উত্তর আদা খেলে পেটের চর্বি কমে যায়। রান্নার সময় কচু শাকে কি দিলে গলা চুলকায় না? মধু, আদা, তেঁতুল নাকি দই? সঠিক উত্তর তেঁতুল দিলে গলা চুলকায় না। প্রতিদিন কি খেতে পারলে ফুসফুসে কোনো সমস্যা হবে না? লবঙ্গ, দারুচিনি, কালোজিরা নাকি তুলসী? সঠিক উত্তর তুলসী খেলে ফুসফুসে কোনো সমস্যা হবে না। ডিম এবং কলা একসাথে খেলে শরীরের কী ক্ষতি হয়? পেটের সমস্যা, কিডনির সমস্যা, লিভারের সমস্যা নাকি হার্টের সমস্যা?
সঠিক উত্তর পেটের সমস্যা হয়। বন্ধুরা, ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। কোন খাবার খেলে লিভারের চর্বি বেড়ে যায়? ডিম, দুধ, চিনি নাকি কফি? সঠিক উত্তর চিনি খেলে লিভারের চর্বি বাড়ে। গরমে জিরার সাথে কি মিশিয়ে খেলে হাই প্রেশার দ্রুত কমে? ধনেপাতা, মরিচ, রসুন নাকি লেবু? সঠিক উত্তর ধনেপাতা মিশিয়ে খেলে। প্রথমে জিরা ও ধনেপাতা একসঙ্গে পিষে নিন। তারপর এক গ্লাস জল ঈদুষ্ণ গরম করে নিন। এরপর এই জলের সঙ্গে জিরা ও ধনেপাতা মিশ্রিত উপাদানটি 2 চামচ দিয়ে ভালো মতো গুলে 30 মিনিট রেখে দিন এবং 30 মিনিট পর সেই জল পান করুন। দেখবেন এটিও গরমের দিনে হাই প্রেশারকে দ্রুত কমাতে সাহায্য করে। প্রশ্ন, বিশ্বের কোন মুসলিম দেশে ছাত্রীদের হিজাব পরা কঠোরভাবে নিষিদ্ধ? সৌদি আরব, আফগানিস্তান, পাকিস্তান নাকি কাজাকিস্তান? সঠিক উত্তর কাজাকিস্তান। মুখের ভিতর ঘা হওয়া কিসের লক্ষণ? বিপদের, মৃত্যুর, হৃদরোগের নাকি বড় অসুখের? সঠিক উত্তর সবগুলোই।